কি করেন, করেনটা কি? হ্যাঁ, চিন্তা করা যায়? ভিডিও টাইটেল দেখে অনেকে মনে করতে পারেন যে আমি হয়তো পাগল হয়ে গেছি, কারণ সারা জীবন আমরা শুনে আসছি শিক্ষা জাতির মেরুদণ্ড, হঠাৎ হঠাৎ করে শিক্ষা জাতির অভিশাপ হইল কেমনে? পয়েন্টে আসি ভাই, ভিডিওটা দেখেন, তারপরে বুঝবেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড না অভিশাপ, সেটার বিচার আপনাদের কাছে। তো বিষয়টা মানে খুবই সিম্পল। প্রথমেই আল্লাহর ধন্যবাদ যে উনিশশো একাত্তর সালে আমার জন্ম হয় নাই, ভালো, এটা একটা ভালো দিক। কিন্তু একাত্তর সালের মানে যুদ্ধ সম্পর্কে তো অনেক কিছুই শুনছি, কিন্তু এখন সেটার আবহাওয়াটা পাচ্ছি আর কি। দুই হাজার চব্বিশ সালে অ্যাটলিস্ট ফিল করতে পারতেছি ধ্বংসযজ্ঞ কি জিনিস। Mollah college, Nazrul college, Suhrawardy college, college factor না, ফ্যাক্টরটা হচ্ছে মানে ছোট ছোট বাচ্চারা, এদেরকে বাচ্চা বললেও ভুল হবে, যে কায়দায় কলেজগুলারে ভাঙচুর করছে, এইটা একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীরা এইভাবে ধ্বংসযজ্ঞ চালাইছে কিনা আমার জানা নাই আর কি। মেইন পয়েন্টে আসি, শিক্ষা মানে এই যে মানে বাচ্চারা, এই এই স্টুডেন্টরা যা করলো, এর দায়ভার কার আসলে? মানে এটার দায় মানে দায়ভারটা নেবেটাকে? মানে চিন্তা করা যায় যে মানে এটা মানে স্টুডেন্টরা যা করছে আর কি, কে কার দোষ কার গুণ, এটা মানে আলোচনার মুখ্য বিষয় না। কারণ দোষ ত্রুটি এক পক্ষের বা দুই পক্ষেরই দোষ আছে বিধায়ী তো এই ঘটনাটা ঘটছে। কিন্তু মানে যে ঘটনায় ঘটুক, সেটা মার্ডার পর্যন্ত হয়ে যাক, সেটা সলিউশন করার জন্য, সেটা বিচার করার জন্য বিচার বিচারালয় আছে বা পুলিশ প্রশাসন আছে, আর্মি আছে, what ever যেটাই হোক না কেন আছে। কিন্তু স্টুডেন্টরা মানে অস্ত্র শস্ত্র নিয়ে যেভাবে ধ্বংসযজ্ঞটা চালাইছে, এটা কি কাম্য? আমি শিওর পৃথিবীর অন্য কোনো দেশের, বাংলাদেশ বাদে, পৃথিবীর মানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এইসব সাবকন্টিনেন্টের দেশ বাদে যদি উন্নত দেশের কোনো মানুষ যদি দেখে এই ভিডিও, তারা মানে তারা মনে করবে যে তারা মনে হয় পাঁচশো বছর আগে প্রাগ প্রাগৈতিহাসিক একটা যুগে মানে আমরা বসবাস করি। মানে কোনো মানুষ মানে এগুলো করতে পারে, বিশেষ করে কোনো স্টুডেন্ট এই কাজগুলো করতে পারে, এর দায়ভার কার? এটা হইছে কারণ হচ্ছে যে ভালো মন্দ ন্যায় অন্যায় বোঝার মতো ক্ষমতা এই বাচ্চাদের, এই স্টুডেন্টদের নাই, এদেরকে সেটা শেখানো হয় নাই। এর দায়ভার মানে ফ্যামিলির যতটুকু আছে, আমার কাছে মনে হয় শিক্ষকদের তার থেকে বেশি আছে, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাটাই এরকম আর কি। মানে চিন্তা করা যায় যে মানে আমি একটা মানে স্টুডেন্টের গায়ে, আমি আর একজন স্টুডেন্টের গায়ে হাত দিচ্ছি বা হচ্ছে মানে প্রতিষ্ঠান ভাঙচুর করতেছি, এটা এই এই জিনিসটা আমার ভিতরে চলে আসছে। বা এই এরাই যখন পরবর্তীতে কোনো একটা মানে বড় বড় মানে পদে জব করবে, বা এরাই তো জাতির মানে এক সময়ের হাল ধরবে আর কি, তারা বড় বড় প্রতিষ্ঠানে কাজ করবে বা ছোট প্রতিষ্ঠানে যেখানেই কাজ করুক না কেন, এদের মাধ্যমে চুরি বাটপাড়ি করাটা তো খুব সিম্পল। ইভেন মানে মারামারি ধরাধরি এগুলো করাটা তো খুবই সিম্পল, কারণ ও তো ছোটবেলা থেকে এই জিনিসটাই শিখে আসছে। স্বাভাবিক না বিষয়টা? কারণ ওদেরকে তো মানবিক মূল্যবোধ সম্পর্কে শেখানোই হয় নাই। ও তো মানে চুরি বাটপাড়ি করবেই, কোটি কোটি টাকা লোপাট করে নিয়ে যাবেই, কারণ হচ্ছে যে ও নিজের নিজেকে ছাড়া তো অন্য কারোর কথা ভাবতেছে না, ও তো সোসাইটির কথা ভাবতেছে না।
মানে বিদেশ বিদেশের উন্নত দেশগুলোতে ধরেন আমি অন্য দেশ সম্পর্কে কম বেশি যতটুকু জানি, কিন্তু জাপান সম্পর্কে তো জানি। এরা ছোটবেলা থেকেই মানুষ মানে বাচ্চাদেরকে একটা জিনিসই শেখায়, সেটা হচ্ছে যে নিয়ম কানুন মানতে হবে, সমাজে যাতে কোনো রকম ক্ষতি না হয়, সমাজের মানুষের প্রতি কোনো ডেসপারেট না হয়, সমাজের মানুষ আমার কর্ম মানে অ্যাকচুয়ালি আমার কর্মকাণ্ড দিয়ে যে অন্য কোনো প্রবলেম না হয়, এই জিনিসটা সর্বপ্রথম শেখানো হয়। তা আমাদের দেশের মানে যারা এই যে মন্ত্রী মিনিস্টার হয় শিক্ষা মন্ত্রণালয় বিশেষ করে স্পেসিফিক ভাবে, তাদের কাজটা কি? তারাও তো বিভিন্ন দেশ বিদেশ ঘুরে বেড়ান আর কি, তারা দেখে না? তারা এই জিনিসটা ওইখানে এস্টাবলিশ করাটা কোনো মানে কঠিন কোনো কিছু? খুবই আশ্চর্যের বিষয় হচ্ছে, গতকাল একটা নিউজ দেখলাম যমুনা টিভিতে না কোথায়, কোন উত্তরবঙ্গের বা কোথাও আমার স্পেসিফিক মনে নাই, এক স্কুলের এক প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস সে নাকি স্কুলেই আসে না, আসলেও মানে ধরেন ফিফটি পার্সেন্টের উপরে সে স্কুলে অ্যাবসেন্ট। শুধু সেটাই না, সে স্কুলে আসলে দুই ঘন্টা তিন ঘন্টা থেকে চলে যায় আর কি। তার থেকে ভয়াবহ নিউজ যেটা, সে স্কুলের বাচ্চাদেরকে দিয়ে পাশের বাড়ি থেকে লাউ চুরি করা বা হচ্ছে যে বেগুন চুরি করা বা হচ্ছে কুমড়া ফুল চুরি করা, এগুলো নাকি শিখায়। মানে এগুলো করে দেখা গেলো সেগুলো নিয়ে সে বাসায় নিয়ে যেয়ে খায় আর কি। কিন্তু এটাতে মানে মিথ বা এটা যে মানে কল্পকথা বিষয়টা তা না, এর বাস সচক্ষে এর মানে ওইখানকার সাক্ষীরা আছে। তো ওইখানকার মানে কি জেলা প্রশাসনের একজন বললেন কি যে আমরা দেখি কি ব্যবস্থা নেওয়া যায়, উনি আমার ঘোড়ার ডিমের ব্যবস্থা নিবে আর কি। মানে ভাই মানে কি বলবো আর কি, যে এই মানে মানে এই সিস্টেমটাকে যতদিন না পর্যন্ত চেঞ্জ না করা হয়, এই বাংলাদেশ মানে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। এটা এটা যে কি হবে এটা মানে এখনকার সমাজ বা এখনকার মানুষ বুঝতে পারতেছে না, সবাই নিজের স্বার্থ নিয়ে বুঝ মানে নিজেরটা নিয়ে বুঝতেছে আর কি। এখন আমরা যে অন্যরে নিয়ে ভাববো, এটার জন্য তো রুট লেভেল থেকে শিক্ষার প্রয়োজন। ওই শিক্ষার সিস্টেমটা যতদিন না পর্যন্ত চেঞ্জ করা হবে ততদিন পর্যন্ত এই দেশের কিছু হবে না। আপনি আইন করে কিছুই করতে পারবেন না। মানে আপনি আঠারো কোটি বিশ কোটির একটা দেশে আইন করে কতজনকে আপনি মানে কন্ট্রোল করবেন? মানবিক শিক্ষাবোধটা থাকা দরকার আর কি। এই যে মানে সাপোজ একটা এক্সাম্পল দিই, এই যে দ্রব্যমূল্য নিয়ে ফালাফালি লাফালাফি, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, কন্ট্রোল করতে পারতেছে না। কন্ট্রোলটা করবে কিভাবে রে ভাই? কারণ এই সিন্ডিকেট, আপনি একটা সিন্ডিকেট ধরবেন আর একটা সিন্ডিকেট দাঁড়ায় যাবে, আর একটা সিন্ডিকেট মানে কে বন্ধ করবেন, আর একটা সিন্ডিকেট দাঁড়ায় যাবে। কিন্তু এরাই এদেরকেই যদি একবার ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া যাইতো যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কোনটা করলে মানুষের ভালো হবে, এটা ধীরে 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 লং টাইম পাঁচ ছয় বছর ধরে যখন স্কুলে ওদেরকে শেখানো হতো, ওইটা ওর মস্তিষ্কের ভিতরে ঢুকে যেত, যেটা জাপানিজরা করে দেখাইছে, যেটা পৃথিবীর অন্যান্য দেশগুলো করে দেখে। তাইলে আমাদের দেশের এই যে যারা এইসব মানে শিক্ষা মানে শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত, তারা আমার কি মানে করেটা কি? তাদেরকে তো আমার ছাগল বলতেও লজ্জা হয় এই কারণে যে ছাগলেরও একটা মিনিমাম জ্ঞান আছে যে আমার কোনটা খাওয়া উচিত, আমার কাঁঠালের পাতা খাইতে হবে না কুমড়ার পাতা খাইতে হবে, এই জ্ঞানটা আছে। কিন্তু এদের তো সেই জ্ঞানটাও আমার কাছে মনে হয় নাই। কারণ এরা করেটা কি? এরা মানে মানে আমা আমি একজন জনপ্রতিনিধি বা আমি আমি একজন উচ্চ শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ শিক্ষা বোর্ডের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা, আমার তো কাজই হবে যে আমাকে সিস্টেম ডেভেলপ করা, কিভাবে উন্নত করতে পারি আমি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটাকে, সেইটা নিয়ে সে কাজ করবে। তাহলে তারা করে কি? ভাই আপনারা যদি না পারেন আমারে বলেন, এক বছরের ভিতর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় চেঞ্জ করে ফেলাই দেবো আর কি। মানে এইখান থেকে বসে ফিজিক্যালি বাংলাদেশেও যাওয়া লাগবে না আর কি। আপনারা আমার কচুর মাথাটা করেন। চিন্তা করা যায়, একটা কলেজের অধ্যক্ষ যেভাবে কান্নাকাটি করলো, মানে সে বলতেছে পঞ্চাশ কোটি টাকার উপরে তার খরচ হয়েছে, টাকাটাও বাদ দিলাম আর কি। ওই মানে স্কুলে মানে ওই ক্যাম্পাসে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চালাইছে, ওইখানে তো অনেক ধরনের ডকুমেন্টস আছে, বাচ্চাদের মানে স্টুডেন্টদের ডকুমেন্টস আছে, মানে বছরের পর বছর জমানো অনেক ডকুমেন্টস আছে, সেগুলো রাস্তায় ফেলায় মানে এমন উল্লাস করছে স্টুডেন্টরা, নৃত্য মানে ব্রাজিলের সাম্বা নৃত্যের চেয়েও ভয়ঙ্কর নৃত্য এরা করছে আর কি। মানে চিন্তা করা যায়। এখন এই ক্যাম্পাস ঠিক করতে কতদিন সময় লাগবে জানি না আর কি। তাহলে এই বাচ্চাগুলোর পড়াশোনা কি হবে, এই বাচ্চাগুলো করবেটা কি? এই যে প্রতিহিংসা, মানে ওই কলেজ আমারে মারছে, আমার কলেজ ওর তারে মারছে আর কি, এই যে প্রতিহিংসা, এটা তো আমরা ছোটবেলা থেকেই বাচ্চাদের ভিতরে ঢুকাই দিচ্ছি। আর আপনারা এখন কইতেছেন যে অমুকে চুরি করছে, অমুক এত কোটি টাকা পাচার করছে। ভাই পাচার তো আমরাই শিখাইছি আর কি। আমরা বলতেছি যে আমরা স্কুল কলেজ থেকেই তো শিখাই দিতেছি আমরা কিভাবে প্রতিহিংসা রাজনীতি করতে হবে। তারপরে একটা কলেজের এই গ্যাঞ্জামের ভিতরে একটা কলেজের অধ্যক্ষ করে দেখলাম এমন মানে বয়ান দিচ্ছে, এমন এমন কথা সে বলতেছে, সে আর ওই স্টুডেন্টদের উস্কাই দিল যে যাও তোমরা যাই মেরে আসো, ইনডিরেক্টলি এইভাবে বলতেছে। মানে এটা সেম, মানে কি বলবো যে <laughs> এটা যদি উন্নত দেশের কোনো মানুষ এই এই নিউজ দেখে সিরিয়াসলি, তারা মানে বাংলাদেশ সম্পর্কে কি ভাববে জানা নাই। তবে ভাই একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যারা মানে শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত আছেন, মানে টাকা পয়সা নিয়ে তো আর কবরে যাবেন না আর কি, মানে বা আপনার মানে ফ্যামিলিরে ভালো রাখার জন্য তো এত পরিমাণ টাকা দরকার না যে মানে যে পরিমাণ টাকাটা মানে মানে আপনি সরকার আপনাকে দিচ্ছে না আর কি। অল্প মানে মানে ভালো থাকার জন্য টাকার দরকার না, মানসিক শান্তিটা দরকার। তো যে কারণে এখনো সময় আছে। বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ, সম্ভাবনাময় একটা দেশ, যেখানে মানে মানুষ সারা পৃথিবীতে অন্য মানে সব থেকে বেশি পরিশ্রমী, সবচেয়ে বেশি ডেসপারেট, তারা যে কোনো কাজ করতে পারে, যে কোনো কিছু করতে পারে আর কি। এইরকম একটা সম্ভাবনাময় জাতিকে শুধুমাত্র একটা সিস্টেমের অভাবে দিন দিন ডাউন থেকে ডাউন হয়ে যাচ্ছে আর কি। আর কত মানে এখন অন্তত একটু মানে সিরিয়াস হয়ে মানে কিভাবে মানুষের সঙ্গে মানে যারা এর সাথে রিলেটেড সবার সাথে আলোচনা করে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা ক্রিয়েট করেন না, দেশ মানে এমনিতেই উন্নত হয়ে যাবে। আর আপনারা যদি মনে করে থাকেন যে শিক্ষা ছাড়া একটা জাতির উন্নতি হবে, এই যদি এই ধারণা করে থাকেন, তাহলে মানে বাংলাদেশের অবস্থা কি হবে কয়েক দশক পরেই বুঝতে পারবেন। একটা প্ল্যান নেন না, এক দুই দশকের একটা প্ল্যান নেন, এই প্ল্যানের আন্ডারে শিক্ষা ব্যবস্থাটাকে রাখেন, দেখেন দেশ এমনি অটোমেটিক্যালি উন্নত হয়ে যাবে, সব কিছুই চেঞ্জ হয়ে যাবে আর কি। আর না পারলে আমারে বলেন, আমি আমি আপনাদেরকে বলে দেবো যে কিভাবে কি করতে হবে আর কি। মানে আপনারা বসে বসে শুধু চা খান আর মানে কি করেন আল্লাহ মাবুদ সেই জানে আর কি। যদি মানে এত কাজ এত কাজ যে মানে বছরের পর বছর আমাদের শিক্ষা ব্যবস্থাটা একটা মানে খারাপের দিকেই যাচ্ছে, আপনাদের সেদিকে হুঁশ নাই।
কি করেন, করেনটা কি? হ্যাঁ, চিন্তা করা যায় যে মানে করছে কি, দুইটা ক্যাম্পাস, দুই তিনটা ক্যাম্পাস ভাইঙা চুরা মানে তছনছ করে হেলাই দিছে। সেম সেম কবে যে আপনাদের আক্কেল বুদ্ধি হবে আল্লাহ মাবুদ।